জীবন সবসময় একইরকম থাকে না, সময়ের সাথে সাথে সব কিছু বদলায়। আজ যে দুঃখ আমাদের কাঁদাচ্ছে, আগামীকাল হয়তো সেই দুঃখই আমাদের শক্তি হয়ে উঠবে। যেমন ঋতু বদলায়, তেমনই মানুষের মন, সম্পর্ক আর পরিস্থিতিও বদলে যায়। কখনো সুখের মুহূর্তগুলোকেও আঁকড়ে ধরে রাখতে ইচ্ছে করে, আবার দুঃখের সময়গুলো যত দ্রুত সম্ভব চলে যাক এই কামনা করি। কিন্তু সত্যি হলো, কিছুই স্থায়ী নয়, প্রতিটি মুহূর্তই ক্ষণস্থায়ী। আর এই ক্ষণস্থায়ী মুহূর্তগুলোই আমাদের জীবনকে রঙিন করে তোলে। আজকের দুঃখকে ভয় পেও না, কারণ আগামীকাল হয়তো এই দুঃখই তোমাকে হাসির আলোয় ভাসাবে। সব কিছু বদলায়, সময়, অনুভূতি, মানুষ আর জীবন। তাই প্রতিটি মুহূর্তে সুন্দরভাবে বাঁচো, কারণ কিছুই চিরকাল থাকে না।